আসসালামু আলাইকুম viewers, Sajjad vai visa info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব,
বিশ্ব আজ আগের চেয়ে অনেক বেশি সংযুক্ত এবং আধুনিক। শুধুমাত্র নিজেদের দেশের মধ্যেই বা নিজেদের দেশের গণ্ডিতেই আবদ্ধ নয়। ইউরোপের দরজা এখন দক্ষ ও পরিশ্রমী কর্মীদের জন্য উন্মুক্ত। বিশেষ করে পর্তুগাল একটি শান্তিপূর্ণ, উন্নত এবং শ্রমবান্ধব দেশ। পর্তুগাল দেশটি সবসময় বিদেশি কর্মীদের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বের সঙ্গে স্বাগত জানায়। বাংলাদেশ থেকে যারা জীবনের মান উন্নয়ন করতে এবং বৈধভাবে ইউরোপে কাজ করতে চান, তাদের জন্য পর্তুগাল কোম্পানি স্পন্সরশিপ ভিসা হতে পারে একটি সুবর্ণ সুযোগ। সুতরাং যারা পর্তুগালের স্পন্সরশিপ ভিসা নিয়ে খুবই কম খরচে, কম সময়ের মধ্যে, অর্থনৈতিক উপায়ে, কোনো রকম দালাল এজেন্সি ছাড়াই নিজে নিজে প্রসেসিং করে পর্তুগালে যেতে চান, সে আপনি বাংলাদেশে থাকুন আর বিশ্বের যে কোনো দেশে আপনি প্রবাসী হিসেবে থাকেন না কেন, সেখান থেকে সরাসরি আপনি পর্তুগালে মুভ করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা পর্তুগালের স্পন্সরশিপ ওয়ার্ক ভিসার স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব, যেখানে আলোচনা করব কিভাবে আপনি পর্তুগালের ওয়ার্ক পারমিট স্পন্সরশিপ ভিসাটি পাবেন, কত টাকা খরচ হবে, কি কি কাজের চাহিদা বেশি, সময় কেমন লাগবে এবং কিভাবে আপনি সরাসরি বিভিন্ন কোম্পানিতে কোম্পানি খুঁজে খুঁজে সরাসরি আবেদন করতে পারবেন। টোটাল বিস্তারিত বিষয় আমাদের আজকের ভিডিওটিতে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং যারা পর্তুগালে যেতে আগ্রহী রয়েছেন তারা আমাদের আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্সের কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা পর্তুগালে কী কী কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে সে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত নির্মাণ ও রিয়েল এস্টেট অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরে অনেক বেশি চাহিদা রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট, যে কাজগুলোর সব থেকে বেশি বর্তমানে পর্তুগালের চাহিদা রয়েছে সেই কাজগুলোর লিস্ট দেওয়া আছে এবং তার মধ্যেই প্রথমে রয়েছে নির্মাণ ও রিয়েল এস্টেট, যেটাকে পর্তুগালের বর্তমানে সবথেকে হাইলি ডিমান্ডেবল একটা জব হিসেবে বিবেচিত করা হচ্ছে। এরপরে হচ্ছে হোটেল রেস্টুরেন্টে, যেখানে আপনি chef, waiter, kitchen helper, restaurant boy, hotel boy, room attendant, cashier এরকম বিভিন্ন ধরনের হোটেলের জব রয়েছে, যেগুলো ডিমান্ড পর্তুগালে সারা বছর অনেক বেশি থাকে। এরপরে রয়েছে কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ, যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনাদের যাদের এগ্রিকালচার রিলেটেড বিভিন্ন সেক্টরে কাজ করার অভিজ্ঞতা আছে, ফার্ম রিলেটেড কাজ করার অভিজ্ঞতা আছে, আপনারা আবেদন করতে পারবেন। এই কাজেরও মোটামুটি ভালো চাহিদা আছে। এছাড়াও পরিচ্ছন্নতা ও কেয়ার গিভার রিলেটেড যে কাজগুলো রয়েছে, যেমন housekeeper, cleaner, care giver, registered nurse, এরকম medical related, care giving related, housekeeper, cleaner related জবগুলোর অত্যন্ত ডিমান্ড রয়েছে।
এছাড়াও IT O software sector, অর্থাৎ আপনি যদি IT সেক্টরে এক্সপার্ট হয়ে থাকেন, আপনি graphics designer, digital marketer, web designer, web developer, এক কথায় IT related যত কাজ রয়েছে যে কোনো একটি কাজেতে আপনি যদি এক্সপার্ট হন, আপনার অনেক ডিমান্ড পর্তুগাল রয়েছে। এছাড়াও লজিস্টিক ও ড্রাইভিং, আপনি যদি heavy truck driving, delivery driving এ ধরনের জবের এক্সপার্ট হয়ে থাকেন, অতীতে এই ধরনের জব করে থাকেন, আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, আপনি এই প্রত্যেকটা কাজেই আবেদন করতে পারবেন। এরপরেই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব পর্তুগালের বেতন কেমন হয়। পর্তুগালে শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি প্রায় আটশো পঞ্চাশ থেকে এক হাজার ইউরো মাসিক হিসেবে দেওয়া হয়, ঠিক আছে। তবে অভিজ্ঞতা ও স্কিলের উপর ভিত্তি করে এই বেতন বেশি এবং কম হয়ে থাকে। তবে আপনাদেরকে একটা গড় অ্যাভারেজ বেতনের হিসাব দিয়ে দিব, যাতে আপনাদের যাদের স্কিল একেবারেই নেই, অর্থাৎ আপনার একবারেই ফ্রেশ, আপনাদের বেতন কত হতে পারে, এবং যারা ভালো স্কিল বা মাঝারি স্কিলের লোক রয়েছেন, ওয়ার্কার রয়েছেন, কর্মী রয়েছেন, আপনাদের বেতন কোন স্কিলে হতে পারে সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। যেমন আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরের শ্রমিক হন, তাহলে আপনার বেতন নয়শো থেকে বারোশো ইউরো পর্যন্ত হতে পারে, অর্থাৎ বাংলাদেশি টাকায় এক লাখ দশ থেকে প্রায় দেড় থেকে দুই লাখ টাকা পর্যন্ত আপনার বেতন হতে পারে। হোটেল কর্মী যদি আপনি হন, তাহলে আপনার বেতন আটশো পঞ্চাশ ইউরো থেকে এগারোশো ইউরো পর্যন্ত হতে পারে। এক লাখ দশ থেকে আপনার বেতন প্রায় দেড় লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। ড্রাইভার হিসেবে যদি আপনি জব করেন, তাহলে আপনার বেতন এক হাজার ইউরো থেকে প্রায় চোদ্দোশো ইউরো পর্যন্ত হতে পারে, অর্থাৎ আপনার বেতন প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ ষাট, সত্তর, আশি বা দুই লাখ টাকাও হতে পারে। আপনি যদি IT পেশাদার হন অথবা IT related যে কাজগুলো আপনার রয়েছে সেগুলো সম্পর্কে আপনার যদি কাজ জানা থাকে এবং আপনার ভালো বেতনের সুযোগ সুবিধা পর্তুগালে আপনার জন্য রয়েছে এবং আপনাদের জন্য বেতন প্রায় পনেরোশো ইউরো থেকে আড়াই হাজার ইউরো পর্যন্ত রয়েছে, অর্থাৎ প্রায় এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত এই ধরনের IT related জবের বেতনের স্কেল রয়েছে। এখন আসেন পর্তুগালে যেতে আপনাদের টোটাল কত টাকা খরচ হতে পারে এবং কি কি সেক্টরে আপনাদের টাকাগুলো খরচ হবে, টোটাল বিস্তারিত বিষয় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরও আমি বিষয়গুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দুইভাবে আপনাদের খরচগুলো বিভক্ত করা আছে, যেমন খরচের খাত এবং আনুমানিক ব্যয় কত হতে পারে, ঠিক আছে। যেমন মনে করেন আপনার পাসপোর্ট ও নথিপত্র অর্থাৎ কাগজপত্র রেডি করতে পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হতে পারে। সিভি, কাভার লেটার যেটাতে আপনাকে আবেদন করতে হবে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য, এক্ষেত্রে আপনার খরচ হতে পারে দুই থেকে পাঁচ হাজার টাকা। আমাদের কাছ থেকে সার্ভিস নিলে এর থেকেও কমে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিতে পারবো। ভাষা এবং কোর্স, যদি আপনার মনে হয় যে আপনি ভাষা শিখে, পর্তুগিজ ভাষা শিখে আপনি পর্তুগাল যাবেন, সেখানে দশ থেকে বিশ হাজার টাকা খরচ হতে পারে, ঠিক আছে। এবং ভিসা ফি ও প্রসেসিংয়ের যে খরচটা রয়েছে সেখানে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হতে পারে। এরপরে বিমা, ট্রাভেল বা মেডিকেল ইন্স্যুরেন্স এই সম্পর্কে আপনার বিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হতে পারে। এবং বিমান ভাড়া আপনার সত্তর হাজার থেকে প্রায় দেড় লক্ষ টাকা পর্যন্ত পর্তুগালের বিমান ভাড়া রয়েছে। এটা আপনাদের নিজেদের উপরে নির্ভর করবে আপনারা কেমন বিমানে যাবেন, ঠিক আছে।
আপনি যদি স্পন্সরশিপ ভিসা পান, আর এই স্পন্সরশিপ ভিসার মজা হলো একটাই, সেটা হলো একেবারেই কম খরচ আপনি যেতে পারবেন সরাসরি কোম্পানিতে, কোনো দালাল নাই, কোনো এজেন্সি নাই, ওখানে গিয়ে আপনি হারিয়ে যাওয়ার কোনো ভয় নাই। সরাসরি কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আপনাকে কোম্পানিতে নিয়ে গিয়ে কাজে লাগাবে, ঠিক আছে, আপনার থাকার জায়গার ব্যবস্থা করে দিবে, এটসেট্রা এটসেট্রা। এই জন্য স্পন্সরশিপ ভিসার দিকে বর্তমানে অনেক মানুষ ঝুঁকতেছে, কারণ এজেন্সি বা দালালদের খপ্পরে পড়ে মানুষ নিঃস্ব হচ্ছে। এর জন্য নিজে নিজে ট্রাই করে চেষ্টা করে যারা যেতে পারছে তাদের তো কোনো রিস্কে পড়তে হচ্ছে না, ঠিক আছে, কারো কাছে টাকা জমা দিতে হচ্ছে না। শুধুমাত্র এক দেড় হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা দিয়ে C V, cover letter, experience certificate ready করে আপনারা অহরহ শত শত কোম্পানিতে আবেদন করতে পারছেন। কীভাবে আবেদন করবেন টোটাল বিস্তারিত বিষয়ে আমাদের আজকের ভিডিওটিতে আমরা স্ক্রিন রেকর্ড সহ দেখিয়ে দিব কীভাবে আপনারা কোম্পানি খুঁজবেন, আবেদন করবেন। ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। এখন যেহেতু আপনারা আবেদন করবেন, আবেদন করতে আপনাদের মোটামুটি তিনটা ডকুমেন্টস লাগবে। একটা হলো সিভি, কাভার লেটার এবং জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে। সিভি কি জিনিস? এটা আপনার জীবন বৃত্তান্ত, আপনি কোথায় কাজ করেছেন, কি কাজ করেছেন, কাজের মধ্যে আপনার রেসপন্সিবিলিটি বা আপনি কি কি কাজ পারেন, টোটাল বিস্তারিত বিষয় এই সিভির মধ্যে অ্যাড করে ইউরোপিয়ান ফরম্যাটে হাই কোয়ালিটি ইনফরমেটিভ একটা সিভি রেডি করে আপনাকে পর্তুগালের বিভিন্ন কোম্পানিতে আবেদন করতে হবে। এবং এই সিভির সঙ্গে আপনাকে একটা কাভার লেটার অ্যাড করতে হবে। কাভার লেটারটা কী জিনিস? এটা একটা অ্যাপ্লিকেশন লেটার। আপনি একটা কোম্পানিতে জবের জন্য আবেদন করছেন, সে আবেদনটাকেই বলা হয় কাভার লেটার, ঠিক আছে। আর একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যে জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনি কোনো একটা কোম্পানি থেকে হয়তো ম্যানেজ করবেন, অথবা আপনার যদি এক্সিস্টিং কোনো কোম্পানি থেকে জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে তো আরও ভালো, না থাকলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার C V, cover letter, experience certificate এগুলো সার্ভিস দিয়ে থাকে খুবই সামান্য সার্ভিস চার্জের মাধ্যমে। এজন্য সিভি, কাভার লেটার তৈরির ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ইউরোপিয়ান ফর্মেটে এগুলো রেডি করতে হবে এবং একটি professional cover letter, targeted cover letter আপনাকে চাকরির জন্য, চাকরিতে আবেদন করার জন্য রেডি করতে হবে। এবং অবশ্যই সিভি, কাভার লেটার তৈরির ক্ষেত্রে সঠিক শব্দ ও কাঠামো ব্যবহার করে আপনি একজন দক্ষ ও সিরিয়াস প্রার্থী হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবেন, এমন একটি সিভি, কাভার লেটার তৈরি করতে হবে, ঠিক আছে। সিভি, কাভার লেটারের গুরুত্ব অত্যন্ত বেশি, কারণ কোম্পানিতে আপনি যখন আবেদন করবেন কোম্পানি কিন্তু আপনাকে দেখছে না, দেখছে কি আপনার সিভি আর কাভার লেটার। এই দুটো জিনিস দেখে কোম্পানি দেখছে কি আপনার C V, cover letter, experience certificate, এই তিনটা জিনিস দেখে কিন্তু কোম্পানি আপনাকে নিবে কি নিবে না একটা ডিসিশন নিবে, আপনাকে ইন্টারভিউয়ের সুযোগ দিবে। সুতরাং কতটা গুরুত্বপূর্ণ C V, cover letter, experience certificate আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য যেন তেন মানুষের কাছ থেকে সিভি, কাভার লেটার তৈরি করবেন না। আপনারা যদি নিজে এক্সপার্ট হন নিজেরা তৈরি করবেন, এবং যারা এক্সপার্ট রয়েছে এই সিভি, কাভার লেটার তৈরির ক্ষেত্রে তাদের কাছ থেকে সামান্য কিছু টাকা দিয়ে হলেও এগুলো তৈরি করে তারপর আবেদন করুন। না হলে আপনার সকল আবেদন পানিতে চলে যাবে, জলে চলে যাবে, বরবাদ হয়ে যাবে, ঠিক আছে। এখন আসুন কীভাবে আপনারা সরাসরি কোম্পানিতে এখন আসুন কীভাবে আপনারা সরাসরি কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন সে বিষয়ে টোটাল বিস্তারিত আলোচনা করে দিই। সর্বপ্রথম আপনাদেরকে বিভিন্ন জব পোর্টাল সাইটে গিয়ে বিজ্ঞাপনে খুঁজে খুঁজে জবে আবেদন করতে হতে পারে। কোম্পানির ওয়েবসাইটে গিয়েও আপনারা সরাসরি ক্যারিয়ার সেকশনে গিয়ে সেখান থেকে আপনার জবে অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়াও কোম্পানির জিমেইল বা কোম্পানির আইডিতে গিয়েও আপনারা সিভি, কাভার লেটার ড্রপ করে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনি যখন কাভার লেটার লিখবেন, কাভার লেটারটা সাবজেক্টে জব অ্যাপ্লিকেশন, কোন পজিশনে আপনি আবেদন করছেন সেটা অবশ্যই উল্লেখ করতে হবে এবং স্পন্সরশিপ রিকোয়ার্ড সেটা উল্লেখ করতে হবে। কাভার লেটারটি খুব ক্রিয়েটিভলি সংক্ষেপে সেই কাভার লেটারের মধ্যে আপনি কে, কি আপনার দক্ষতা, কেন আপনি কোম্পানিতে কাজ করতে চান, কেন আপনি পর্তুগালেই কাজ করতে চান, এই সকল বিষয়গুলো উল্লেখ করতে হবে। এবং আবেদন শেষ হয়ে গেলে আপনাকে প্রতিদিন একবার দুইবার বা প্রতি সপ্তাহে একবার দুইবার চেক করতে হবে এবং আবেদন কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি দুই চার পাঁচটা কোম্পানিতে আবেদন করে ঘুমিয়ে থাকলেন আর প্রতিদিন ইমেল চেক করলেন, কাজ হবে না। আপনার কাজ অ্যাপ্লিকেশন করা, করে যেতে হবে কন্টিনিউ, ঠিক আছে?
তো এই ছিল মোটামুটি আপনার কি কাজের চাহিদা বেশি, বেতন কেমন হবে, খরচ কেমন হবে, সময় কেমন লাগবে, বিস্তারিত বিষয় সম্পর্কে কিভাবে অ্যাপ্লাই করবেন এটা আমরা এখন দেখিয়ে দিব, ঠিক আছে? অ্যাপ্লাই করার প্রসেস কিন্তু প্রত্যেকটা দেশে একই রকম, ঠিক আছে? আপনারা জাস্ট এখানে দেশটা এবং কোম্পানিটা চেঞ্জ করে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের কাছ থেকে যারা C V, cover letter, experience certificate এগুলো সার্ভিস নেন, আমরা তাদেরকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সে বিষয়টা দেখিয়ে দেই। এই সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সঙ্গে আপনারা কি কি আরও অ্যাড করতে পারেন সে সম্পর্কেও বিস্তারিত ধারণা দিয়ে দেই। কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমরা তাদের সঙ্গে আলোচনা করে তাদের যেই সমস্যাগুলো থাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করি। আমরা শুধু সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সার্ভিস দেই বিষয়টা এমন না, আমরা বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাইও করে দিই। বিভিন্ন প্রবাসী ভাই আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন করায় নেন, সিভি, কাভার লেটার তৈরি করিয়ে নেন। যারা বাংলাদেশে আছে, বাংলাদেশের বাইরে অনেক লোক আছে প্রবাসী হিসেবে, তারা আমাদের কাছ থেকে সার্ভিস নিচ্ছেন। আপনারাও চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। আপনাদের যদি সার্ভিস লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে মেসেজ করবেন অথবা ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের ফেসবুক পেজে সরাসরি ইনবক্স করবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে সেগুলো আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে তারাই নক দিবেন যারা আমাদের সার্ভিস নেবেন। সার্ভিস না নিলে হোয়াটসঅ্যাপে নক দিবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজে লিঙ্কে গিয়ে মেসেঞ্জারে নক করবেন। আমরা খুব দ্রুত সময় আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যায়ে চলুন কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সে বিষয়টা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেই।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে। Luxembourg top ten crane operator company just search দিব, ঠিক আছে। সার্চ দিলে আমার সামনে গুগল সবকিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ টেন দেয় না, টপ সেভেন দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top seven construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সবথেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে। শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে। ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের সাতটি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় সাতটি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে। এর মধ্যে মনে করেন আমি দুই নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে।
আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানির পুরো ওয়েবসাইট ওয়েবসাইট সব চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে সুতরাং এখানে না গিয়ে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে। তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রান্স ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে। তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নেবো। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে। আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে। তো কোম্পানি তো ওপেন হলো, এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে। তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করবো, ঠিক আছে। তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, যেখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানির নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে। তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনো দ্বিতীয় লাইনে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, L U X E M B O U R G, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করবো, ঠিক আছে। আবার সেই গুগল ডক্স ফাইলে যাব, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করাই আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবর, এখানে লেখা আছে তিরিশ অক্টোবর, তো আমি এখানে একত্রিশ লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করবো, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেল আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম।
কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখানে একটা পেস্ট করে দিলে আপনার ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে? তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে? অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে? আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে? কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানির মতো নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশন সার্ভিস দিতে পারবো।
ভিউয়ার্স, আশা করছি আপনি কিভাবে পর্তুগালের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন টোটাল বিষয়টা বিস্তারিত বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনি যদি সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং প্রচেষ্টা নিয়ে এগিয়ে যান তাহলে ইউরোপের দরজাও একদিন আপনার জন্য খুলে যাবে। মনে রাখবেন, সফলতা তাদের কাছেই ধরা দেয় যারা প্রস্তুত থাকে সুযোগের আশায় এবং কন্টিনিউ তারা চেষ্টা করে যেতে থাকে। স্বপ্ন তাদের কাছে ধরা দেয়। পর্তুগাল শুধু আপনার কর্মজীবনের উন্নয়নের সুযোগ নয়, বরং একটি নতুন জীবন শুরু করার জন্য এক চমৎকার গন্তব্য। সুতরাং সাহস নিয়ে শুরু করুন, কারণ সাহসিকতাই সফলতার প্রথম ধাপ।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, হেল্পফুল ছিল। যদি ভিডিওটি সত্যিই আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।